আজকে প্রথমেই দেখাবো আমার ছাদ বাগানের আম পাকতে শুরু করেছে। লকডাউনের আগে আমি এই আম গাছটা কিনেছিলাম খামারগাছি থেকে, এবং তখন আমায় বলা হয়েছিল একটি থাই ভ্যারাইটির আম গাছ এটা। আমি কিন্তু এখনও জানি না এর নাম। আমিও আপনাদের বলবো থাই ভ্যারাইটির আম। দেখুন বেশ কিছু আম এবছর প্রথম হয়েছে। এই যে প্রথম আমটা পেকে গেছে এবং এখনও তুলিনি, আপনাদের দেখাবো বলে। প্রথমেই একটা ভালো জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ছাদ বাগানের আম গাছ, আম গাছে চার বছর বাদে ফল এলো। দেখুন আম পাকতে শুরু করেছে, আম ভালোই ধরেছে। একটা ছোট্ট গাছে অনেক আম ধরেছে। আর এই ছোট্ট আম গাছ যে আমাকে এতগুলো আম দিয়েছে, এর জন্য আমি ভীষণ খুশি। আজকে রোদের তাপমাত্রা প্রচুর বেশি। আমি চারতলা ছাদে শুধুমাত্র এই আম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে এসেছি। আর তার সঙ্গে আরও একটা জিনিস আমি একটু শেয়ার করি, যেটা লাল জামরুল। ছাদ বাগানে হয়েছে লাল জামরুল। দেখুন খুব একটা বেশি হয়নি, কিন্তু হয়েছে অনেকগুলোই। আবার নতুন করে এই যে এইখানে ফুল এসেছে। বেশ আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে ছাদ বাগানে জামরুল আমার গাছে হয়েছে। তবে আমায় যদি জিজ্ঞেস করেন এটার নাম কি ভ্যারাইটি, আমি বলতে পারবো না। একদম ওপরের ছাদে এসেছি, আর আপনাদের একটু লেবু গাছ শেয়ার করবো না, এটা হতে পারে না তো। এই দেখুন, এটা সিডলেস লেবু। আমি অনেক সময় আপনাদের বলি, কিছু না পারেন অন্তত কিছু লেবু গাছ, যেগুলো ভাতে খাওয়ার লেবু। আমি কখনোই বলবো না কমলা লেবু, মুসম্বি লেবু এইসবের কথা। ভাতে খাওয়ার লেবু আপনারা বসান, আপনারা দেখবেন আপনাদের দুটো তিনটে গাছ থাকলেই কিন্তু আর ভাতে খাওয়ার লেবু আপনাদের কিনে খেতে হচ্ছে না। আমি নেমে যাচ্ছি, এখন কিন্তু বিকেল চারটে, তবুও থাকা যাচ্ছে না একদম ওপর তলায়, তাই নেমে যাচ্ছি নিচে তিনতলায়। তিনতলায় ছায়া আছে, যেহেতু আমার পশ্চিম দিকে একখানা ঘর আছে, আর এখানে যেহেতু সিঁড়ি, এখানটায় রোদটা দেখুন আসছে, রোদ পড়ছে। আমার সেই ঢেঁড়স গাছ সকালবেলা জল দিয়ে গেছি, কে বলবে। এখন আপনাদের আমি কিছু কথা বলবো। এই যে ঢেঁড়স গাছ, এক সবুজ বন্ধু আমাকে বলেছেন যে ঢ্যাঁড়সের বীজ উনি বসিয়েছেন, গাছ হয়েছে, তারপরে মারা গেছে। আমারও এইরকম হয়েছে। এবং আমার মনে হয়, দেখুন আমি তো আর ওই রিসার্চ করি না, আমার যেটা মনে হয় সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। আমার মনে হয় বীজ ভাণ্ডার থেকে, যেখান থেকে আমরা বীজ কিনি, সেই সব জায়গায় সঠিক বীজ আমরা পাচ্ছি না। আমি কিন্তু দশ বছর আগে ওই সব দোকান থেকে যে বীজ আনতাম, সেই বীজ কিন্তু দারুণ সুন্দর ফসল হতো। এখন কিন্তু সেই ফসলের মানে আমি একটু ফও দেখতে পারি না আর কি। খুব খুব কষ্ট করে কিন্তু আমি বাগান করি। এবার বাগান আপনি যেমন বলেছেন যে মারা যাচ্ছে, সত্যিই খুব কষ্ট হয়। আপনার যেমন হয় আমারও হয়। কিছু গাছ নষ্ট হলে কষ্ট হবে না বলুন না, আমারও হয়। তা সেই কষ্টটা বুকে রেখেই আমাদের আবার গাছ বসাতে হবে। বারবার বসান, দেখবেন ঠিক হয়ে যাবে। আর মাটিটা যদি আপনার জল ধরে রাখে, একটু বালি মিশিয়ে নিন মাটিতে, সার কিছু দিতে হবে না, একটু বালি মিশিয়ে নিন, একটু ছাই মিশিয়ে নিতে পারেন যদি ছাই পাওয়া সম্ভব হয়, সবার ক্ষেত্রে হয় না কাঠের ছাই, যদি পারেন একটু মিশিয়ে নিতে পারেন কাঠের ছাই আর একটু বালি মিশিয়ে নিতে পারেন। আমি কিন্তু যে বালি মেশাই সেটা হচ্ছে বাড়ি তৈরি লাল বালি, ওই বালিই মেশাই আমি। সাদা বালি আমাদের এখানে পাওয়া যায় না, আগে যেগুলো পাওয়া যেত এখন অনেক কিছুই পাওয়া যায় না। তা আপনি দেখতে পারেন ওইভাবে চেষ্টা করে। আর নইলে শুধু কোকোপিটের ওপর গাছগুলো করে নিতে পারেন। আমি যেভাবে দেখিয়েছি কোকোপিটের ওপর আমি গাছ করি গাছগুলো। আজকেও আমি পাঁচ কিলোর একটা ব্লক এনেছি কোকোপিটের। কোকোপিট আমার লাগে আমার গাছ চারা তৈরি করতে। মাটিতে মিশাই না, মাটিতে তো আমি কাঠের গুঁড়ো মিশাই। আর আপনি দেখতে পারেন শুধু কোকোপিটের ভেতর কোনো কিচ্ছু না, শুধু শুধু কোকোপিটের ভেতর। কোকোপিটটা প্রথমে ধুয়ে নিতে হয়, ধুয়ে নিয়ে রোদ্দুরে শুকিয়ে ওটাতেই আবার ভিজিয়ে আপনি কোনো পাত্রে রেখে ছোটো গ্লাসে হোক সিডলিং ট্রেতে হোক চারা তৈরি করে নিতে পারেন। এইভাবে কিন্তু করতে পারেন। একটু বড় হয়ে গেলে চারা তখন যেখানে বসাবেন সেখানে বসাবেন। আর ফাইনাল। আর আর একটা কাজ করতে পারেন, বালি আর একটু ছাই, মাটিটা যাতে জলটা কম ধরে রাখে সেটা চেষ্টা করতে পারেন মিশিয়ে। আপনি দেখুন আপনার গাছ নিশ্চয়ই ভালো হবে। প্রথম দিকে আমারও কিন্তু অনেক অনেক অসুবিধা হয়েছে। আর এই অসুবিধাগুলো যাতে, আমার কিন্তু চ্যানেল এই জন্যেই যে এই অসুবিধাগুলো যাতে আপনাদের না হয় তার জন্য। আমার খুব ইচ্ছা সব ছাদে একটু সবজি থাকুক। সবজি থাকলে আপনাদের বাজার না গেলেও চলে যাবে। আমার কিন্তু বাজার যেতেই হয় না, সবজিতে আমার পরিপূর্ণ হয়ে থাকে সব সময়।
এই ফলটা কি হবে আমি এখন দেখতে পাচ্ছি, এই যে দেখুন কি ফল হবে, এই যে এখানে দেখা যাচ্ছে। আর একটু বড় হলে ভালো বোঝা যাবে। আমি এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বোধহয় গতকালও বলেছি কি ফল হবে আমি জান বুঝতে পারছি না। তবে যতক্ষণ না ফলটা আর একটু বড় হবে ততক্ষণ বুঝতে পারবো না। তবে বেশ কিছু দেখছি ফল হয়েছে, এই যে সামনেই হয়েছে, দেখুন এই যে একটা হয়েছে। বাগান আপনারা করুন, প্রথম দিকে সত্যিই অসুবিধা হয়, আমারও হয়েছে। আমার তো আর একদিনের বাগান নয়, আমার অনেক অনেক দিনের বাগান। এই যখন বাগান শুরু করেছি, আপনারা যদি একদম প্রথম ভিডিও দেখেন তখন দেখবেন আমার বাগানে কিচ্ছু ছিল না, কয়েকটা গাছ ছিল। আর আজকে আমার বাগান পরিপূর্ণ গাছে, সবুজে সবুজ হয়ে রয়েছে আমার বাগান। তা এই বাগান সবুজ করতে অনেক বছর লেগেছে এবং সবজির গাছ ঠিক মতো করতে অনেক অনেক দিন সময় নিয়েছে। এই যে দেখছেন সবজি, একটা হোক দুটো হোক তিনটে হোক, আমি মনে করি এটাই আমাদের জীবনের সাকসেস। আমি পারছি এই কথাটা কিন্তু আমি বলতে পারবো। সবসময় কিন্তু আমরা ঘরের কাজ করি, সবার মনোরঞ্জন করি, তা মনোরঞ্জন একটু আমাদের নিজেদের জন্যও তো করা উচিত। তাই এই গাছ করেই না হয় নিজেকে মনোরঞ্জন করব, আমি কিন্তু সেটাই ভাবি। এবং আপনাদের আমি সবাইকে বলবো ছোট্টখাট্ট গাছ থেকেই করুন। ঘরে অনেক রকমের বীজ পাওয়া যায় দেখবেন, শীতকালের জন্য ঘরে যে সর্ষে আছে, সর্ষে আসে, সেই সর্ষে বসালে হবে, ধনে আসে ধনেও বসালে হবে। আমি কিন্তু ওইভাবেই গাছ করতাম, তখন তো জানতাম না আর বীজ কিনতে পাওয়া যায় এইসব কিছুই জানতাম না। আস্তে আস্তে শিখেছি এবং শিখে আপনাদের সঙ্গে শেয়ার করি এখন। খুব বাগান করা অনেকেই বলেন খুব সহজ, খুব সহজ নয়, খুব ধৈর্যের দরকার। আর কোথায় কি খুঁটিনাটি গাছগুলোতে হচ্ছে সেগুলো দেখতে হয় প্রত্যেকটা গাছে। এই যে দেখুন এখানে শশা গাছটা বড় হচ্ছে। এই শশা গাছটা আমি অন্তত দশ বারোটা বীজ ফেলেছিলাম, সব কটা জার্মিনেট হয়েছে, কিন্তু এখন আছে মাত্র তিনটে কি চারটে গাছ। তার জন্য দুঃখ করে লাভ নেই, কিন্তু আমি জানি দশটা বীজ ফেলেছি, যেগুলো ভালো কোয়ালিটির হয়েছে তারাই থাকবে। সুস্থ গাছগুলো রয়েছে আর অসুস্থ গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, তার জন্য দুঃখ করে লাভ নেই। আর এই এখন যে কটা সুস্থ গাছ হয়েছে এই কটা নিয়েই আমি খুব আনন্দে আছি। আপনারাও থাকবেন এইভাবে। গাছ সবসময় যে ভালোই হবে তা নয় কিন্তু। আর সবসময় আমি দেখাই আমার এই বাদাম গাছ, কারণ অনেকেই প্রশ্ন করেন বাদাম কখন উঠবে। এই রকম প্রত্যেক দিন দেখাতে দেখাতে একদিন দেখবেন আমি দেখাচ্ছি বাদাম হতে শুরু করে দিয়েছে। হয়তো নিচে ছোট ছোট হয়েছে, কিন্তু যেহেতু ফলটা মাটির নিচে হয় এখন তো দেখা যাবে না। ওপরে হলে যেরকম এই যে দেখুন এই জামটা আমরা ওপরে দেখছি যে জামটা হয়েছে, কিন্তু এই যে এখানে জাম হয়েছে দেখুন হয়েছে, এটা আমরা দেখছি, কিন্তু আপনি তো দেখতে পারবেন না বাদাম কোথায় হয়েছে, বাদাম নিচে হয়েছে কি না। বাদাম গাছ যখন বেশ শুকিয়ে টুকিয়ে যাবে তখন আমি বুঝতে পারবো নিচে হয়তো বাদাম হয়েছে, তখন আমরা খুঁজে দেখব। এই গাছগুলো তুললেই তলাটা আমরা দেখতে পারবো, তলায় থাকবে। যে শশা গাছগুলো আমি একটু ছায়ায় রেখেছিলাম, আমি দুরকমভাবে গাছ করছি এবছর, একটু ছায়ায় রেখেছিলাম, তাতে কিন্তু ফল ধরেছে। একটু দেখাই, এই যে দেখুন ফল ধরেছে। শশা কিন্তু আমি অনেক গাছ বসিয়েছি, ওখানেও বসিয়েছি, এখানে দুটো বেড আছে। আর এইরকম অনেকগুলো বেড করে যদি আপনারা করতে পারেন তবেই কিন্তু রেগুলার না পেলেও সপ্তাহে দুদিন আপনি শশা তুলতে পারবেন, এইটা করতে পারবেন। আপনার এই ধৈর্যগুলো রাখতে হবে। এবার রোজ যদি চান যে শশা তুলবেন, তাহলে আরও অনেকগুলো গাছ আপনাকে বসাতে হবে। একটা গাছ থেকে নিশ্চয়ই পাবেন না, কারণ এটা ছাদ বাগান, এটা কিন্তু আমাদের আঙিনা বাগান নয়। আমি কিন্তু আঙিনা বাগানে এই শশা বসাই না, ঝিঙে এইসব বসাই না, কারণ ওই কিছু ইঁদুর আছে, বেজি আছে, এরা না খেয়ে নেয় গাছের ডগাগুলো, ওই জন্য বসায় না। কুমড়ো গাছ যেহেতু ফুটে যায় কুমড়োর পাতাগুলো, ওই জন্য বোধহয় কুমড়ো পাতাগুলো খাচ্ছে না, কিন্তু সব কিছু খেয়ে নেয়। পাট পাতাও দেখবেন একটু খসখসে, ওগুলো খাইনি। এখন আমি ওই বুঝে বুঝে গাছ করি আঙিনা বাগানে। আর ভুট্টা গাছটা একদম ধার থাকে, যে ওই যে ভুট্টার পাতাগুলো তাতে খুব ধার থাকে, তা সেই গাছেও মুখ দেবে না আমি জানি। এই জন্য নিচে করলা গাছ এইসব গাছগুলো আমি করি না। একটু বুঝে শুনে গাছগুলো করলেই আপনি আপনার গাছ থেকে কিন্তু সুন্দর ফসল পাবেন। সেটা আঙিনা হতে পারে, আবার ছাদ বাগান হতে পারে, ব্যালকনি বাগান হতে পারে, সব কিছু। আমি কিন্তু অনেক কিছু এক্সপেরিমেন্ট করি। যেমন আমার বক্স জানলায় এবছর যে এক্সপেরিমেন্টটা করব সেটা হচ্ছে করলা গাছ একটা গ্রো ব্যাগে বসিয়ে বক্স জানলায় গ্রিলে তুলে দেবো, দেখবো হয় কি না। আর আমার বাড়ি পুরোটাই যেখানে পা দেবেন সেখানেই হচ্ছে গাছ, সেটা যে কোনো গাছ। গাছ আমি ভীষণ ভালোবাসি, আর গাছই আমাকে কিন্তু সব সময় আনন্দে রাখে। আশা করব আপনারা বুঝতে পারবেন যে গাছ কতটা মানুষকে ভালো রাখে।
আর যখন একটা গাছ নষ্ট হয়ে যায়, আবার সেই গাছটা থেকে নতুন করে গাছ, গাছের ডাল বেরোয়, সেই গাছটা দেখলে তো আরও আনন্দ হয়। এরকম একটা গাছ এক্ষুনি আপনাকে দেখাবো আপনাদের। দেখুন এইখানে যে চারা এনে রেখেছি, এই চারাগুলো এখনো বসানো হয়নি। এই গাছটা দেখুন, এইটা একটা বড় কামরাঙা গাছ। দেখুন কত ডালপালা এখানে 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 শুকিয়ে গেছে, কিন্তু দেখুন গোড়া দিয়ে কিন্তু একটা ডাল উঠেছে। এটাই অবাক লাগে। এরাও কিন্তু চেষ্টা করে আমাদের ভালো রাখতে, আমাদের মনটাকে ভালো রাখতে। সে কিন্তু আমি ভালো করে দেখাতে পারছি না। এই যে দেখুন এখানে, এই যে এই গাছটা, এটা একদম নিচ থেকে ডালটা উঠেছে। এই জিনিসগুলোই অবাক করে দেয় আমাকে যে ওরাও কিন্তু সারভাইভ করার জন্য চেষ্টা করে। যতই ওপর থেকে শুকিয়ে গেছে, ও কিন্তু নিচ থেকে দেখুন উঠবার চেষ্টা করেছে। তাহলে ওরা যদি পারে, আমরা কেন পারবো না? যারা মনে করছেন গাছ করতে পারবেন না, হতাশ হবেন না, আপনিও পারবেন, সবাই পারবে গাছ করতে। গাছ এমন কিছু কঠিন নয় করা। এখন যা রোদ্দুরের তাপ, আমি তো সারাদিন আসতেই পারি না, আমাকে আসতেও দেওয়া হয় না আর কি, ঘর থেকে আসতে দেয় না আমাকে ওপরে। এখন রোদ্দুরের মানে রোদ্দুরটা চলে গেছে, কিন্তু বাইরে দেখুন রোদ্দুর আছে। যেহেতু আমার এই পশ্চিম দিকে ঘর, বুঝতে পারছেন তো রোদ্দুরটা আছে, প্রচুর রোদ্দুর। যেহেতু আমার পশ্চিম দিকে ঘর, সেই পশ্চিম দিকের ঘরের ছায়াটা এখানে পড়েছে, তাই কিন্তু আমি ভিডিও করতে এসেছি। এই যে দেখছেন, এই যে লাউ, দুটো লাউয়ের কড়া পড়েছিল আপনাদের দেখিয়েছি, সেই কড়া কিন্তু হয়নি, হলুদ হয়ে শুকিয়ে গেছে। আবার পর কড়া পড়ছে। এই যে আমরা বলি না একটা কথা, আশায় মরে চাষা, আমাদের অবস্থাও তাই। এই গরমে ওরাও চেষ্টা করছে আমাদের ফল দিতে, ওরাও কিন্তু একেবারে চুপচাপ বসে থাকে না। তবে আপনাদের বলবো, তরল সার বানান, যে তরল সারে যে কোনো জিনিস দিয়ে তরল সারটা বানাতে পারবেন। আমি পরবর্তীতে একদিন আবার তরল সার নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই একটাই সার দিয়ে আপনারা সব রকম গাছ করতে পারবেন। চেষ্টা করুন, আপনাদেরও হবে সুন্দর বাগান।